চলো চলো, হয়েছে হয়েছে, আর কিচ্ছু দেখতে হবে না, চলো।
এনে দুটো নিয়ে আয়।
ভাঙা মেলাতেও এসেছো? হ্যাঁ, ভাঙা মেলাতেও এসেছো?
হ্যাঁ
হ্যাঁ,
বার করবি বাবা।
এগুলো কত করে?
সাইজ আছে বোন, বললে ভেতরে আছে। কত লাগবে সাইজ? 24 দিলে হবে না 26? 24 না 26 সাইজ? এটা 24, বড় সাইজে 26 আছে।
হ্যাঁ বড় আছে, এটার উপরে এটা তো আছে,
আর ওখানে না হলে আসবে
এটা আবার বেশি বড়,
না। তুলা চুড়ি একটু বড়ই পড়ে দিদি, তুলা চুড়ি না একটু বড়ই পড়ে, অনেক সময় খোলা বাড়া করতে হয় তো। এই ওখানে নিয়ে আয় না, ব্যাগটা দেবো, ব্যাগ আছে তো।
আর নিতে হবে না, আর নিতে হবে না, চলো চলো চলো, ছেড়ে দাও ছেড়ে দাও,
বড় হচ্ছে, ভালো লাগছিল চুড়িগুলো। ছোটটা বেশি ছোট হয়, বড়টা আবার বেশি বড়।
ছোটো বড় নিতে হবে না, চলো চলো। আর কত কি নেবা? হ্যাঁ, এই ভাঙা মেলাতেও তোমার নেওয়া নেওয়া হচ্ছে না,
কই মেয়ে কোথায় গেল? মেয়ে
এই ব্যাগ দেবো?
কি করবা, ওই ইয়ে নিতে হতো তো, ঝুড়ি নিলে আমার। ওই লাইটার নেবে না, গ্যাস লাইটার? গ্যাস লাইটারটা ভালো জ্বলছে না।
আর কিছু নিতে হবে না, এবার বাড়ি চলো। মাল খেয়ে খেয়ে দিয়ে কাজ নেই।
এসছো কিসের জন্য তাহলে? এসছো কিসের জন্য?
ভাঙা মেলাতেও তোমার ঢোকা দরকার। আর কত শেষ করবা সব সময়?
এখানে লোকজন আছে কিন্তু।
পুরো মেলাতেই তো ঘুরিয়ে নিয়ে গেলাম, আবার এই মেলাতে এসেছো?
দেবো তো এখানে একটা, দেখি এইদিকে দোকান আছে নাকি? ও এদিকেও ফুলের দোকান টোকান কিছু আছে।
কি অবস্থা, কি পেয়েছো তুমি আমাকে? হ্যাঁ
হ্যাঁ ওইদিকেও তো হরেক মাল আছে। চুপ কর,
হ্যাঁ, সব এই ভাঙা মেলায় নোংরা সব, এগুলো সব পড়ে রয়েছে নোংরার মধ্যে।
এগুলো নোংরা না, এগুলো গু না যে নোংরা, এগুলো সব মালের প্যাকেট, ওরা প্যাকেট করেছে সেই প্যাকেট।
হ্যাঁ,
দারুণ দেখতে জানো। দিদা কি করলো জানো?
20 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত।
এখানে লাইটার আছে,
আসুন আমাদের দোকানে, আপনার সংসারের প্রয়োজনীয় টুকিটাকি যা দরকার কিনে নিন আমাদের জয় মা তারা ভ্যারাইটি স্টোর্স থেকে।
ওই যে ওই দেখো, বললাম না এখানে আমি দেখেছিলাম, এখানে
একেবারে নিজের চোখে দেখে হাতে ধরে জিনিস যাচাই করে নিয়ে যান। হরেক মাল মাত্র 20 টাকা, 30 টাকা, 40 টাকা ও 50 টাকা।
এগুলো কত নেবা? 20 টাকা।
20 টাকা, 30 টাকা, 40 টাকা ও 50 টাকা।
এত কিছু নিয়ে কি করবা এগুলো সব?
ও বৌদি, ও দিদি ভাই, কি চিন্তা করছেন? চিন্তা করলে
মানে খেয়ে দে কাজ নেই।
লাইট দরকার তো,
সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন মেলা থেকে, কিন্তু আপনার কেনা হবে না।
লাইট তো দরকার।
দারুণ দারুণ কালেকশন করা নানা রকম সামগ্রী, যার দাম
চলো চলো, আর কিনতে হবে না। মেলাতে এসে আর কত কিছু কিনবা তুমি? এরও কি পেয়েছো আমাকে, তুমি কি পেয়েছো?
আরে লাস্টের দিন দাম টাম কমে ছেড়ে দেয়,
আর কে বলেছে দাম? হরেক মাল 10 টাকা, হরেক মাল 20 টাকা, 20 টাকা।
লোকজন আছে কিন্তু মেরে দেবো কিন্তু, লোকের সামনে আসতে গলা বাজি করে আসতে কথা বল।
এগুলো তোমার ভাঙা মেলাতে তোমার আসতে হবে। আর ঘোরা কি হচ্ছে না তোমার?
তাহলে মানুষ আসেনি,
আমরা তো এসেছি,
হয়ে গেল তো আবার তো এক বছর পর তোর পয়সা অনেক ধ্বংস হয়েছে, আবার এক বছর পর চুপ কর।
আমরা তো এসেছি, তুমি আর কত কি ওই করবা বলো?
ঠিক আছে,
সব বন্ধ, আমার খালি ঘুরাচ্ছ, খালি এ মাথা থেকে ও মাথা খালি ঘুরাচ্ছ, তাই তো তোমার এইটাই কাজ? খেয়ে দেই মেলাতে এসে খালি ঘুরতে আসো নাকি তুমি? হ্যাঁ, এবার তো ঠেলা ফেলা খেতে পারছো না। হ্যাঁ, এখন সব তুলে নিচ্ছি।
উল্টো পাল্টা ভাষা বলবি না, লোক আছে কিন্তু,
এখন কি লাগিয়েছো তুমি এরকমভাবে? মেলার মধ্যে সব বন্ধ দোকান, দুই এক পাট খোলা আছে
লোকজন আছে তো, যাচ্ছি তো ভেতর দিকে নাকি? অসভ্য কোথাও লোকজন নেই নাকি তাই মেলায়?
মেলায়। এখন কোনো দিন এইসব মেলায় আসে কেউ? পাগলের মতন তুমি আমাকে ঘুরাচ্ছ। এইসব মেলার মধ্যে কেউ আসে? লাগবে কিন্তু মৌ। দেখেছো জুতো দিয়ে মারছে,
এখানে লোকজন আছে কিন্তু, জুতো দিয়ে মেরে মুখ ভেঙে দেবো। অসভ্য কোথাকারে,
খালি ঘুরাচ্ছে, খালি ঘুরাচ্ছে,
নিজে আসবে এসে বড় বড় কথা বলবে,
খালি ঘুরাচ্ছে। ফাঁকা মেলাতে খালি গোল দিচ্ছে, কথাই বলে ফাঁকা মেলায় গোল দিচ্ছে, সেইটা এসেছে।
মেরে মুখ চোখ ভেঙে দেবো কিন্তু, লোকজনের সামনে মেরে দেবো।
এইসব কারা ঘুরবে? আমরা আমাদের বাড়ির কাছে তোমাকে ভরা মেলায় ঘোরাতে নিয়ে গেলাম, আবার তুমি এসেছো ভাঙা মেলা দেখতে। লাগবে কিন্তু মৌ, লাগবে। দেখেছো মেলার মধ্যে কি লাগিয়েছে?
তুই কি লাগিয়েছিস?
চলে যাবো তো, যেতে দে, এখান দিয়ে তো রাস্তা, তো রাস্তা দিয়ে তো বেরোবো নাকি?
উফ মাগরে, তুমি এসেছো কেন ভাঙা মেলায়?
দোকানপাট বন্ধ করে দিচ্ছে, এটা তো ভাঙা মেলা, একটুখানি এসছি তো কি হয়েছে?
এসেছো কেন?
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি।
হ্যাঁ, তোমাকে ভরা মেলায় নিয়ে আসিনি
ভরা মেলা ভাঙা মেলা, ওই যে ঘটে জল বচ্ছে যেন, ছোট লোক কোথাকারে।
কি? মানে এইসব মেলার মধ্যে এসেছে, একবার এদিক ঘুরছে, একবার এদিক ঘুরছে।
ওই ভেতরে কিন্তু লোকজন আছে, কিন্তু এটা কিন্তু ফাঁকা জায়গা, ভেতরে লোকজন আছে, কিন্তু লোকের সামনে কিন্তু কেলিয়ে দেবো।
হ্যাঁ, তোর মাথায় এক ঘুষি মারবো, বেশি তর্ক করবি না আমার সাথে, লাগবে।
আবার মারবো কিন্তু জুতো দিয়ে, আবার মারবো কিন্তু। বেশি কথা বলবি জুতো ছুঁড়ে এবার গায়ে মুখে মারবো, দেখবি।
এ তোমার এই মেলাতে এখন কেউ আসে এই সব মেলাতে? খেয়ে দিয়ে কাজ নেই, এই ভাঙা মেলাতে এসেছে, ভরা মেলাতে নিয়ে এসেছি, উনি এসেছে।
তুতলাবি না কিন্তু, আমি বারবার বলছি।
এই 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 লাগবে কিন্তু মৌ। আ ও মা গরি,
তুই এরকম গলাবাজি কার সাথে করছিস তুই? গলা চিৎকার করছিস কিসের জন্য? আমি চিৎকার করলে এখানে দাঁড়াতে পারবি তো? অসভ্য,
তুমি এই মেলাতে এসেছো কেন? হ্যাঁ, আর আর কত ধ্বংস করবা পয়সার? আর কত ধ্বংস করতে চাও তুমি? খাচ্ছ দাচ্ছ, মোটা হচ্ছ, ভুটকি হচ্ছ, আর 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 এই মেলার মধ্যে আমার আর কত ধ্বংস করতে চাইছো?
লোকজন শুনছে,
হ্যাঁ, শুনুক লোকজন, পাবলিক শুনুক। এই ভাঙা মেলাতে এসেছে আমাকে এই ধ্বংস করার জন্যে, আর ধ্বংস করার হচ্ছে না। খাচ্ছ দাচ্ছ, পয়সার কি মর্ম জানবা তুমি? হ্যাঁ, পয়সার কি মর্ম জানবা? এই ভাঙা মেলায় তুমি এসেছো, এইসব লোকজন দেখছে না তুমি? এইসব কেউ আসে নাকি এইসব মেলাতে? ছি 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 ছি, আমার পয়সা সব শেষ,
মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, মেরে ফেলে দেবো।
সব পয়সা শেষ আমার, যা নিয়ে এসেছি সব ধ্বংস করছে। ছেলেদের পয়সার মর্ম জানো তুমি? লাগবে কিন্তু মৌ, আ আ লাগবে।
এত কথা মেলার মধ্যে বলছিস কিসের জন্য? লোকজনের সামনে এই দোকানের কাকাটা শুনছে, লোকজন শুনছে।
মাগরে, উফ, শেষ হয়ে গেলাম
অসভ্য কোথাকারে।
ওরে।
চ তুই বাড়িতে চ আজকে, চ, দাঁড়া আয়।
হ্যাঁ, আমার ধ্বংস করতে এসেছে, আর কিছুই আসেনি এই ভুটকিটা। সারাক্ষণ খেলো, খেয়ে দিয়ে আবার এই ভাঙা মেলাতে নিয়ে এসেছে। মানে বোঝে না তো, বোঝে না তো পয়সা রেতে। ভরা মেলাতে নিয়ে এসেছি।
শোন শুটকো, তুই কিন্তু আমাকে ভুটকি ভুটকি করবি না সবসময়, মেরে মুখ চোখ লেভেল করে দেবো,
হ্যাঁ, এই ভরা মেলাতে নিয়ে এসেছি, আবার ভাঙা মেলাতে এসেছো, কিসের জন্য এসেছো মেলাতে?
মেরে মুখ চোখ লেভেল করে দেবো লোকজনের সামনে। অসভ্য কোথাকারে। দেখছি একটা জিনিস আমি ইয়ে নেবো, একটা গ্যাস লাইটার পাচ্ছি না ভালো, যেগুলো 20 টাকা করে সেগুলো একদম বাজে।
গ্যাস লাইটার নিতে হবে না, সুজা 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 বাড়ি চলো।
সুজা সুজা বাড়ি চলো, আর পয়সা খরচা করাতে হবে না। স্বামীর অনেক ধ্বংস করেছো, অনেক করেছো। আমি আমি আর ধ্বংস করো না প্লিজ। তোমার পায়ে ক্ষমা চাইছি, তোমার পায়ে ক্ষমা চাইছি, আর আমার পয়সা নষ্ট করো না। লাগবে এখানে কিন্তু মেলার মধ্যে লোকজন দেখছে।
ইট দিয়ে মেরে কিন্তু মুখ চোখ ভেঙে দেবো, মাথা ফাটিয়ে দেবো কিন্তু, ইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেবো কিন্তু, আমার মাথা কিন্তু চরম গরম হয়ে যাচ্ছে।
তুমি তুমি কি তুমি এই মেলার মধ্যে কিসের জন্য এসেছো? হ্যাঁ, আমার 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 পয়সা নষ্ট করার জন্যে?
হ্যাঁ
লাগবে,
হ্যাঁ, তোর পয়সা নষ্ট করার জন্য, তোর পয়সা নষ্ট করার জন্য, তোর পয়সা নষ্ট করার জন্য।
লাগবে।
ছি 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 ছি, আজকে লোক পুরো জেনে গেল। ছি ছি, একে নিয়ে কেউ মানুষে আসে, একে নিয়ে মানুষে আসে।
সব চুল শেষ আমার।
হায় ভগবান। না আমি বাড়ি যাই, তুই আয় আজকে বাড়িতে।
সুজা সুজা বাড়ি চলো, আর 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 পয়সা নষ্ট করতে হবে না। এই ভাঙা মেলাতে কারা আসে?
এই পয়সাগুলো দিয়ে তো শ্রাদ্ধ করবো,
তোমাকে ভরা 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 মেলাতে নিয়ে এসেছি, সেটা সহ্য হচ্ছে না, সেটা সহ্য হচ্ছে না।
এই পয়সাগুলো দিয়ে তো শ্রাদ্ধ করবো বললাম তো।
হ্যাঁ, সাধ্য করবা করবা, এই ভরা মেলাতে নিয়ে এসে এই আর বলো না বাদামের কথা।
লোকজনের সামনে আমার, তুই কি মনে করছিস আমি হাসছি? আমি হেসে ফেলেছি বলে হাসছি? তুই বাড়িতে চ আজকে, তোর টাকাগুলো দিয়ে তো শ্রাদ্ধ খাবো আমি।
তুমি আয়ে সাধ্য আবার কোথায় যাচ্ছ?
নাকি বাদাম নেবো?
হ্যাঁ, আবার আর বাদাম নিতে হবে না, আর ধ্বংস করো না প্লিজ। তোমার পায়ে ক্ষমা চাইছি বউ, আর ধ্বংস করো না।
বউ লোকে কি বলবে?
চলো চলো চলো, তুমি আমার আর দাদা দিও না তো, না না আর দিও না গো, আমাকে সব শেষ করে দিচ্ছে। না না দাদা দিও না প্লিজ, আর দিও না। এই খাচ্ছে দাচ্ছে দেখেছো কেমন মোটা হচ্ছে, দেখো খাচ্ছে, লাগবে কিন্তু মো। আ
কি বলছিস লোকজনের সামনে, কি বলছিস?
মা গো রে, শেষ হয়ে গেলাম আমি।
আমি হেসে দিচ্ছি, মানুষজন আছে কিন্তু।
তুমি তুমি এই বাদাম খেলে আরো মোটা হয়ে যাবা, আরো ভুটকি হয়ে যাবা। এমনিতেই ভুটকি।
তোর ইউটিউব চ্যানেল আমি তুলে দেবো, দাঁড়া।
আর আসছি দাদা, আমি আজকে বাড়ি চলো।
বাড়ি তুই আয় আজকে বাড়িতে, তারপর দেখ
হ্যাঁ, পয়সা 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 ইনকাম করো না তো কি করে বুঝবা?
ইউটিউব চ্যানেল আমি তুলে দেবো।
হ্যাঁ, পয়সা ইনকাম করেছো কোনোদিন? কোনোদিন পয়সা ইনকাম করে দেখেছো?
জুতো খুলে মারবো কিন্তু লোকের সামনে।
হ্যাঁ, এই ভাঙা মেলাতে তুমি আমাকে নিয়ে এসেছো কেন? পয়সা পয়সা ইনকাম করতে শিখুনি তো? হ্যাঁ, পয়সা ছেলেদের পয়সা ইনকাম করতে অনেক কষ্ট, আর তোমরা সব বউরা ধ্বংস করতে এসেছো, তাই না?
কি করছিস এত লোক?
সবাই জানুক, সবাই জানুক পয়সা কিভাবে ধ্বংস করছো তুমি। হ্যাঁ, এইভাবে কেউ মেলাতে আসে?
চলে আসুন, আপনি নিজে খান আর প্রিয়জনের জন্যেও সংগ্রহ করুন।
হ্যাঁ, সুজা বাড়ি চলো, সুজা বাড়ি। আর কিছু কিনতে হবে না। অনেক অনেক পয়সা আমার নষ্ট করে দিয়েছো তুমি, অনেক পয়সা। পয়সা ইনকাম করতে কত কষ্ট হয়। হ্যাঁ, সুজা বাড়ি চলো, লাগবে কিন্তু।
সামনে জুতো মারবো দেখ।
কি করছো তুমি? এইসব পাবলিক কি দেখছে এগুলো? পাবলিক এইসব জুতো ফুতো মারছো? হ্যাঁ
সভ্য
চলো জুতো পরো, তাড়াতাড়ি জুতো পরো। হবে না, সুজা বাড়ি, সুজা ঘরে চলো। অনেক কি লাগিয়েছে ভাঙা মেলা তো ইনি এসে গেছে, ভাঙা মেলাতে এসেছে। ভাঙা মেলাতে কেউ আসে? এগুলো কারা আসে ভাঙা মেলাতে?
বেশ করেছি, বেশ করেছি,
হ্যাঁ, পয়সা ইনকাম জানো?
বললাম তো বেশ করেছি।
হ্যাঁ, পয়সা ইনকাম করতে কতটা কষ্ট হয় কোনো মেয়েদের আজ পর্যন্ত দেখেছো পয়সা ইনকাম করা? লাগবে কিন্তু মৌ।
দৌড়াচ্ছিস কিসের জন্য? দৌড়াচ্ছিস কিসের জন্য?
হ্যাঁ, স্বামীদের পকেটে পয়সা থাকলেই খরচা করতে ইচ্ছা করে, তাই না বউদের?
কাকা কাগজ তুলে ফেলেছো?
হ্যাঁ
ও তুমি না, এখানে আরেকজন।
হ্যাঁ,
পাপোশের জায়গাটা কোথায় গেল?
পাপোশ আর নিতে হবে না, সুজা চলো,
বাড়িতে চল আজকে, আয়।
সুজা বাড়ি চলো। লাগবে কিন্তু মৌ, আ
ফাঁকা জায়গায় কটা দিয়ে নি, ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায় কটা দিয়ে নি, ফাঁকা জায়গায় কটা দিয়ে নি।
লাগবে।
আয় আজকে তুই বাড়িতে আয়, আয় তুই বাড়িতে, বললাম তো তোকে পুঁতে ফেলা দেবো, তো শ্রাদ্ধ করবো।
খেয়ে দিয়ে কাজ নেই।
যেই টাকা টাকা করে তুই লোককে শোনালি না, আজকে শ্রাদ্ধ যদি আমি না করেছি তোর ওই টাকা দিয়ে আমার নাম মৌ না। এখনো লোকে দেখছে ওই টাকা দিয়ে তো শ্রাদ্ধ করবো কালকে নবদ্বীপে গিয়ে।
সে সাধ্য করবা করবা, এইসব মেলাতে, ভাঙা মেলাতে পয়সা ধ্বংস করতে এসেছো তুমি। পয়সা ইনকাম কতটা করে, কতটা কষ্ট
কাকিমারা কিন্তু হাসছে
দেখেছো? ভাঙা মেলাতে আমাকে নিয়ে এসেছে পয়সা ধ্বংস করার জন্যে। তোমরা বলো, এই আবার খাচ্ছে দাচ্ছে, দেখো কেমন ভুটকি হচ্ছে। লাগবে কিন্তু মৌ,
এত লোকের সামনে কি শুরু করেছিস?
লাগবে।
লোকের সামনে কি শুরু করেছিস?
দেখেছো আমার জুতো ফুতো সব খুলে গেছে।
কাকিমারা হাসছে,
হ্যাঁ
তুই বাড়ি চল আজকে, দাঁড়া
হ্যাঁ, আর স্বামীর পয়সা ধ্বংস করছো তুমি। বলো কাকিমারা, তোমরা বলো, এই মেয়েটাকে কিভাবে কেউ আনে এইসব মেলার মধ্যে? হ্যাঁ চলো চলো, সুজা বাড়ি চলো, আজকে কোনো খাওয়া হবে না, চলো।
জুতো পেটা করবো এখানে দাঁড়িয়ে দেখবি।
পুরো অনেক টাকা খরচা করে ফেলেছো পুরো আমার। আসছি, হ্যাঁ কাকিমা, টাটা। আজকে দেখো বাড়িতে নিয়ে গিয়ে কি করি। Thank you.
তো কাকিমাদের সামনে ভালো সাজলি, বাড়িতে গিয়ে তোকে কে বাঁচাবে? চল, হ্যাঁ চল দেখি বাড়িতে গিয়ে কে বাঁচায়, চল।
সব সময় ইয়ার্কি ইয়ার্কি মারা পেয়েছো তুমি?
জুতো দিয়ে যদি না পিটি আজকে, তোকে জুতো দিয়ে যদি না পিটি, জুতো দিয়ে
ইয়ার্কি মারা পেয়েছো? হ্যাঁ, এই ইয়ার্কি মারা পেয়েছো নাকি সব সময়? হ্যাঁ, মেলাতে যাবো মেলাতে যাবো মেলাতে যাবো। হ্যাঁ, লাগবে কিন্তু মৌ,
এই ইটটা ছুঁড়ে মারবো কিন্তু, ইটটা ছুঁড়ে মারবো।
লাগবে।
আমাকে চিনিস না, ইটটা ছুঁড়ে মারবো,
তুমি দেখেছো এইসব ইট দিয়ে কেউ মারে নাকি?
মাথায় মেরে মাথা ফাটিয়ে দেবো। অসভ্য, আজকে তুই আমার মান সম্মান সব শেষ করে দিয়েছিস। তুই এই ধান্দা নিয়ে এসেছিলি মনে মনে, তাহলে বাড়ির থেকে বলতে পারতিস আমি যাবো না। ছোট লোক,
তুমি তুমি এই মেলাতে এসেছো কেন? তোমার মেলা মেলা করে আর হচ্ছে না, তোমার মেলা মেলা করে আর হচ্ছে না।
বেশ করেছি। তুই বাড়ির থেকে আসতিস না, তুই এইখানে এসে তুই পাবলিকের মধ্যে কি শুরু করেছিস? আমাকে পাবলিকের মধ্যে কি শুরু করেছিস?
হ্যাঁ বাবা বাবা বাবা, জানো পাবলিক কিভাবে পয়সা নষ্ট করছো তুমি।
তোকে কেলাবো পাবলিকের সামনে, সেটাও পাবলিক জানবে কিন্তু। তাহলে জানিয়ে দেবো এবার, দেখবি দেখবি। চল তুই আজকে বাড়িতে, তোর কপালে শনি নাচছে, চল।